পূবল হাওয়া পশ্চিমে যাও কাবার পানে বইয়া।
তফাজুল দর্জি পঞ্চাশ কেজি গম।
আলহামদুলিল্লাহ তফাজুল দর্জি সাহেব পঞ্চাশ কিলো গম দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল মঞ্জুর করো, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। আর জন্মে নামিতে দুই শত টাকা আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও শাখা। ওগো আল্লাহ দয়াময় পাক মেহেরবান, আমিন আমিন সুম্মা আমিন। ইউসুফ আলী ভাই আমার এখানে আসি যা এক এক হাজার টাকা দিল মাদ্রাসার লাগিয়া। এই দান কথা তুমি করিবে কবুল, মাফ করে দাও খোদা জীবনের ভুল। আমি গেলুম গুনাহগার দোয়া করি কত নেকি দাও খোদা তুমি নিজ মন মতো, আমিন। বেনামিতে আর জন এখানে ছিল পাঁচশত টাকা খোদা মাদ্রাসাতে দিল। এই দান কথা তুমি করিবে কবুল। আলহামদুলিল্লাহ। আর জন ভাই আমার এখানে আসিয়া পাঁচশত টাকা দিল মাদ্রাসা চালাবার লাগিয়া। ও গো আল্লাহ দয়াময় পাক মেঘের বা মিটাও মিটাও তার মনের অভিমান, মরা পরে দিয়া তার জান্নাতে দান। আমিন আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ জাযাকাল্লাহ রব্বুল আলামিন।
এটা হলো আমার নাম মোবারক হোসেন, আমি এই মাদ্রাসারই প্রাক্তন ছাত্র, মৌলভী হয়ে গেছি, বুঝতে পারলেন।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আমার ভাগ্নে মারা গেছে কিছুদিন হলো, তার জন্য একটা কোরআন আমার ভাগ্নের নামে আর এক হাজার টাকা দিলাম আমার মোবারক হোসেন, মাওলানা মোবারক।
ও সুবহানাল্লাহ। জি, আপনার নাম? মোবারক হোসেন, মৌলানা মোবারক হোসেন এই মাদ্রাসার তিনি।
এক হাজার টাকা আমার বাবা এবং দাদা দাদির নামে।
আচ্ছা আচ্ছা, ওটা লিখে দেন। এক হাজার টাকা দিয়েছেন এবং একটা কালাম পাক দিয়েছেন তার ভাগ্নির জন্য। আল্লাহ
একজন নাম বলতে নিষেধ, পাঁচ হাজার টাকা দান।
আচ্ছা মাশাআল্লাহ। বেনামিতে আল্লাহ তোমার বান্দা এখানেতে ছিল, ছিল কি না ছিল তাই দানে বোঝা গেল। পাঁচ হাজার টাকা খোদা দান দিয়ে গেল। এই দান খোদা তুমি করিবে কবুল, মাফ করে দাও খোদা জীবনের ভুল। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহু আকবার। দেখেন তো মা বোনেরা নিজের স্বামীর চাইতে এই অলংকারকে বেশি ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সুন্নতি দান আল্লাহ তোমার বান্দে বেনামিতে কে দান করে দিয়েছেন আল্লাহ তুমি জানো, তুমি চেনো। আল্লাহ তুমি তার মনের কামনা বাসনা পূরণ করে দাও।
এটা আগাবার ছাব্বিশ হাজার করেছিল, এবার কত কি করেছে?
আমিন সুম্মা আমিন।
আগাবার ছাব্বিশ হাজার করেছিল, এবার কি করছে দেখ।
আচ্ছা বলেন তো ভাই, দশ তো ষোলো হাজার টাকা আপনি মাফ করে দিলেন জেলে স্যারও ছাব্বিশ, তো এবার পুরোপুরি তিরিশ করে দেন।
ওইটাই তো করেছে।
আলহামদুলিল্লাহ। না তো ছাব্বিশ দিয়েছিলেন কতবার যে বলছেন, আর ইনশাআল্লাহ আল্লাহ দিবে। মাত্র চার হাজার টাকার আবদার করছি। নারে তাকবীর। আমার ভাইজান গত বছর ছাব্বিশ দিয়েছিলেন, আমি একজন নতুন চেহারা এসেছি, এই জন্য আমার সম্মান রক্ষার্থের জন্য আরো চার হাজার টাকা দিয়ে উনি তিরিশ হাজার টাকা পুরো করছেন। লিল্লাহে তাকবীর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন গো তোমার বান্দা এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আল্লাহ, এই মাদ্রাসাকে কত যে ভালোবাসে রব্বুল আলামিন, ছাব্বিশের জায়গা তিরিশ করে দিল আল্লাহ, চার হাজার টাকা আরো বেশি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে নাও।
পঞ্চাশ কিলো ভুট্টা, আলহামদুলিল্লাহ, এটা লিখে দেন। এক হাজার টাকা দিয়েছেন আল্লাহ এবং পঞ্চাশ কিলো ভুট্টা দান করেছেন আল্লাহ, তুমি তার দানকে কবুল করে নাও, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। যখন সন্ধ্যে হলো ডুবলো বেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না।
আব্দুল হামেদ দিবে পাঁচশো টাকা।
হামিদ, আচ্ছা আব্দুল হামিদ পাঁচশত টাকা, আর একজন বেনামিতে দুইশত টাকা, আর একজন বেনামিতে পাঁচশত টাকা।
আব্দুল হামেদ।
আল্লাহ তুমি সকলের প্রতি হয়ে যাও শাখা। ওগো আল্লাহ দয়াময় পাক মেহেরবান, মিটাও মিটাও তার মনের অভিমান। আমিন আমিন সুম্মা আমিন। আমি ছেড়ে দেবো ভাই, তবে একটা কথা বলছি, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এক দুই তিন চার পাঁচ, মাত্র পাঁচশো করে পাঁচজন কলম আল্লাহর ওয়াস্তে আমার কাছে দেন, একটা আপনার সাথে মোসাফা করবো এ মাদ্রাসার মহাব্বাতে। বক্তা চলে এসেছেন, মাত্র পাঁচশো করে পাঁচটা কলম আল্লাহর ওয়াস্তে। দেখি কে আছেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর বান্দা, রসুলের উম্মত, আল্লাহর গোলাম। এক দুই করে পাঁচজন শেষের সময়। সবই তোমার দান গো আল্লাহ, সবই তোমার দান, তোমার দানে নাই সীমা, আল কোরআনে প্রমাণ। মাশাআল্লাহ, আমি পাঁচটা চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন একজন তোমার বান্দা পাঁচশত টাকা দিয়ে দিয়েছেন আল্লাহ, আর চারজন আল্লাহ তুমি মার্দে মুজাহিদকে তৈরি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কি উদ্দেশ্যে দান করেছে জানি না মাওলা, তুমি তার মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন সুম্মা আমিন। চোখ দিয়েছ দেখার জন্যে, শোনার জন্য কান, সবই তোমার দান গো আল্লাহ, সবই তোমার দান। জমিন দিয়েছ চলার জন্যে, ছাদ করেছ আকাশ, তার মাঝে দিয়েছ আল্লাহ সকল জীবের প্রাণ, সবই তোমার দান গো আল্লাহ, সবই তোমার দান।
আপনারা বসেন। আমাদের মূল আকর্ষণীয় বক্তা কলকাতা থেকে আগত জনাব মাওলানা ফিরোজুজ্জামান তাহেরি সাহেব আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আপনারা উঠবেন না, খুব বসে একটু ধৈর্য ধরেন, আমরা এখনই এনে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।